যেসব ছাত্রছাত্রীরা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নতুন থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের Bangla minor M N C three পেপারের সম্পূর্ণ সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। এই Bangla minor M N C three পেপারটি সেসব ছাত্রছাত্রীরাই পড়বে যারা ফার্স্ট সেমিস্টারের প্রথম পছন্দ হিসেবে বাংলা মাইনর পেপারটি সিলেক্ট করেছিলে এবং তার এক্সাম দিয়েছিলে। তোমাদের থার্ড সেমিস্টারের বাংলা মাইনর পেপারটির নাম হচ্ছে ভাষাতত্ত্ব। আর এই পেপারে তোমাদের মোট চারটি একক বা অধ্যায় পড়তে হবে। আর এই পেপারের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো এই চারটি অধ্যায় থেকে চারটি দশ নম্বরের প্রশ্ন থাকবে এবং প্রতিটি প্রশ্নের সঙ্গে অথবাযুক্ত অন্য প্রশ্ন তুমি পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে চল্লিশ নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি দশ নম্বরের মধ্যে। তোমরা যারা এই সিলেবাসের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন এবং তার অ্যান্সার পিডিএফ নোটস নিয়ে আগে থেকে পড়তে চাও, তাহলে তারা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে এবং এই উত্তরপত্রটি নিতে হলে তোমাদের অবশ্যই তা পে করে নিতে হবে। এবারে তোমরা দেখে নাও তোমাদের কোর্স ডিটেলসটি। প্রথম ইউনিট বা এককে তোমাদের যা পড়তে হচ্ছে সেটি হলো বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ। তারপরে পড়তে হচ্ছে বাংলা লিপির উদ্ভব ও বিকাশের ইতিহাস। এরপরে রয়েছে শব্দার্থ পরিবর্তনের কারণ ও ধারা এবং তারপরে রয়েছে শব্দভাণ্ডার। এরপরে একক দুই, এখানে তোমাদের পড়তে হচ্ছে ধ্বনি, বর্ণ, অক্ষরের সংজ্ঞা ও স্বরূপ, উচ্চারণের স্থান ও প্রকৃতি অনুযায়ী বাংলার স্বর ও ব্যঞ্জন ধ্বনির পরিচয়, বাংলার ধ্বনি পরিবর্তনের কারণ ও প্রধান প্রধান ধারা। এরপরে একক তিনে তোমাদের পড়তে হবে কিছু কবিতা। তো এখানে প্রথমে রয়েছে লুইপা। লুইপায়ের পড়তে হচ্ছে কা তরুবর পঞ্চবিডাল। তারপরে পড়তে হচ্ছে বড়ু চণ্ডীদাস, কে নাম বাসি বা এ বড়াই কালিনী নাই নৈকুলে। এরপরে পড়তে হবে বিদ্যাপতির এ সখী হামারি দুঃখের নাহি ওর। তারপরে পড়তে হচ্ছে লালন ফকিরের সব লোকে কয় লালন কি জাত সংসারে। এবং তারপরে পড়তে হচ্ছে সুকুমার রায়ের একুশ আইন এই কবিতাটি। আর সবশেষে যে কবিতাটি তোমাদের পড়তে হচ্ছে একক তিন থেকে, সেটি হচ্ছে জীবনানন্দ দাশের লেখা বনলতা সেন। এরপরে তোমরা দেখে নাও একক চার। তো এখানে তোমাদের পড়তে হচ্ছে কিছু গল্প, যেরকম রয়েছে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের কুম্ভীর বিভ্রাট, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের তারিণী মাঝি, জগদীশ গুপ্তের লেখা পয়মুখম এবং সবশেষে পড়তে হচ্ছে মহাশ্বেতা দেবীর দ্রৌপদী। তাহলে এই ছিল তোমাদের থার্ড সেমিস্টারের বাংলা মাইনর পেপারের সম্পূর্ণ সিলেবাসটি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। কারণ এই চ্যানেলে তুমি ইউনিভার্সিটি ও কলেজ সংক্রান্ত সমস্ত আপডেট ও সমস্ত বিষয়ের সাজেশন সবার আগে পেয়ে যাবে।